আজকে 3.5 মাস হবে। আচ্ছা এই ভাইয়া, ও আচ্ছা, আমার কথা হচ্ছে ভাইয়া, আমার কথা হচ্ছে রাজ কেন যদি রাজ আমাকে ভালো না বাসে, একটা বার আমি আজকে যে এত কিছু রাজের বাসা দিয়ে করলাম, আমি মামলা করলাম, রাজকে একটা বারের জন্য রাগ কইরা হইলো আইসা বলতে পারে না তুমি কেন এগুলো করছো? রাজকে লুকানো হয়েছে, রাজকে প্রেশার দিয়ে রাখা হয়েছে। বাংলাদেশে এমন কোনো পুরুষ মানুষ নাই যে তার মাকে আমি দুনিয়ার কথা শোনাবো, আমি আজকে মিডিয়ার সামনে এগুলো করবো, একটা ছেলে চুপ করে বসে থাকবে। আজকে এক মাসের বেশি হবে আমি এতগুলো নিউজ করছি, মামলা করছি, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলি আমার সাথে একটা কন্ট্যাক্ট করে না, প্লাস রাজও করছে না। কেন করছে না?
আচ্ছা, আপনি থানায় অভিযোগ করেছিলেন, বলছেন থানা থেকে আপনার।
থানায় আমি পরপর দুইবার অভিযোগ করছি, হাজারীবাগ থানায় সাইফুল স্যার ইনচার্জের কাছে আমি টানা দুইবার মিটিং করার কথা ছিল।
হ্যাঁ,
সাইফুল স্যার বলেছে আমাদের আপোষ করে বা মীমাংসা করবো, বাট থানা থেকে কোনো কিছু করা হয়নি, কোনো সাহায্য করা হয়নি। আমি শুধু এখানে আসি সঞ্জিত শাহের সাথে কথা বলার জন্য। সঞ্জিত শাহ কেন কেন আমার সাথে এরকম করছেন? সঞ্জিত শাহ কি একবার জন্য আমার সাথে কথা বলতে পারে না?
আচ্ছা, আপনার থানায় অভিযোগ করার পর আপনি বলছেন থানাকে আসলে থানা সে কিনে নিয়েছে কিনা, আপনি বলেছিলেন যে থানায় আমাকে কোনো হেল্প করছে না, আপনাকে কেন আসলে থানায় হেল্প করছে না, আপনি যদি সত্যি কথা বলে থাকেন?
আচ্ছা আমি একটু বলি, থানা আমি হাজারীবাগ থানা সাইফুল স্যারের কাছে দুইবার কমপ্লেন করেছি, অভিযোগ করেছি, এখন পর্যন্ত কেন আমার হেল্প করলো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা কেন বুঝেন না? কেন বোঝেন না? গত দুদিন আগে রাজের মার বাসা যখন গেলাম, পরপর দুইবার পুলিশ আসছে, অথচ আমার কাজের জন্য একবারও পুলিশ আসে নাই। কেন আসে নাই এটা আপনারা বুঝে নিবেন।
তো আপনি তো গতকাল অনশন করেছিলেন, তারপর থেকে কি তার পরিবার থেকে কোনো আপনি কোনো সাড়া পেয়েছেন কিনা?
আমি যদি রাজের ফ্যামিলির কাছ থেকে, সাড়া পেতাম, তাহলে আজকে সঞ্জিত সাহার অফিসে, মানে এখন টেলিভিশন অফিসে আমি আজকে আসতাম না। আমি এখন টেলিভিশন অফিসে কেন আসছি? সঞ্জিত সাহার সাথে কথা বলার জন্য। কারণ রাজের ফ্যামিলি কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করছে না। আমি চাচ্ছি আমার সমাধান, আমি চাচ্ছি আমার অধিকার, আমি চাচ্ছি আমার সম্মান। রাজকে লুকায় রাখছে কেন? এত কিছু হবার পর কেন রাজ লুকাতে হবে? কেন রাজ আমার সাথে কন্ট্যাক্ট করছে না? ও যদি রাজ যদি আমাকে ভালোই না বাসে, একটা বার তো সামনে এসে বলতে পারে, কেন বলছে না? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বুঝে নেন যে ভালোবাসে, দুর্বলতা আছে বলেই, রাজের দুর্বলতা আছে বলে রাজ আবার সামনে এসে কথা বলছে না।
আচ্ছা, রাজ যদি আপনার সামনে আসে আপনি কি মাফ করে দিবেন?
অনেক শব্দ হচ্ছে।
এদিকে ফিরে বলেন, আপনি বলেন।
আমি আজকে এখন টেলিভিশন আসছি, আমার রাজ মানে রাজের দুলাভাইয়ের অফিসে এসেছিলাম, সঞ্জিত সাহার অফিসে, এখন টেলিভিশনে এসে দেখি উনি নাকি অফিসে নেই। আমি শুনেছি
আপু আপনি এদিকে তাকান তো,
এদিকে আসো না, এখানে লম্বা আছো তো এদিকে।
আপু এদিকে তাকান।
বলেন।
বলো। আচ্ছা, ঘুরে ঘুরে বলো, ঘুরে ঘুরে বলো, তাহলে হবে।
আচ্ছা
এই এই
এই ঘুরে ঘুরে বলো, ঘুরে ঘুরে বলো।
আচ্ছা
আমি বুঝলাম না তো। এই
আচ্ছা, সবাই একটু ওয়েট করো।
আচ্ছা, ঘুরে ঘুরে বলো, ঘুরে ঘুরে বলো।
এই আপনার সামনে আসেন, মাঝখানে কর্নারের ক্যামেরার দিকে তাকায়।
ঘুরে ঘুরে বলো, ঘুরে ঘুরে বলো। এই এটা উঠা, মোরসালিন, এটা উঠা, ফালাইলি কেন?
আচ্ছা একটু আসতে। আজকে আমি এখন টেলিভিশন অফিসে আসছি। সঞ্জিত সাহা মানে আমার রাজের যে দুলাভাই, রাজের দুলাভাইকে খোঁজার জন্য এসেছিলাম। তাকে আমি অনেকবার কল দিয়েছি, সঞ্জিত সাহাকে আমি অনেকবার কল দিয়েছি, সে আমার কল রিসিভ করছে না। আমার কথা হচ্ছে আমি কি আমার বিচার পাবো না? আমি যখন আমার যে ঝামেলা চলতেছে রাজের সাথে, রাজের ফ্যামিলির সাথে,
হ্যাঁ, পরে।
আমার